আলহাম তো যাই হোক আসসালাম ওয়ালাইকুম রহমদুল্লাহ আলাইকুম সাল্লাহলাম রহমদুল্লাহ কবি সাহেব আপনি কেমন আছেন আছি আলহামদুল্লাহ তো কবি সাহেব আপনি আসার আগে আমরা বলতেছিলাম যে আপনার নাম পরিচয় আপনার কাছ থেকে আমরা জানতে চাই তো আপনার নাম কি ওর নাম হইতে আছে মনেউদ্দিন ভাষা ডাল কবিদাস কবিদাস

সম্পর্কে যদি কিছু আমাদেরকে বলতেন হ্যাঁ তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে সবকিছু আপডেট পাইছো ডক্টর পাইছো মোবাইল ইন্টারনেট স্যাটেলাইট পাইছো মেলা কিছু পাইছো কম্পিউটার পাইছো আমার যদি এত কিছু আবিষ্কার হয় আচ্ছা আবার তোমরা এক ডক্টরের সাথে আমার আকার ও শিক্ষা তৈরি করো অবশ্যই আমার যদি এত কিছু আবিষ্কার হয় আমি যখন প্রথম কবিতা লিখি তখন আকার ও শিক্ষার আবিষ্কার হইছিল না তাইলে তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো পাখি সব করে রব রাতি তো হাইলো কাননে কুসুম কলি ফুটিলো ওই কবিতাটা কিন্তু আমার লেখা এটা যখন আমি তখন আকার রসিকার তীরিকার কিছু আবিষ্কার হয় নাই তখন আমি কবিতাটা লিখেছিলাম এইভাবে কররব ফটল ফল সকল তারপরে যখন আকার আবিষ্কার হইলো আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানা না ফালা সাকালা ফাটালা যখন রসিকার আবিষ্কার হইলো আমার কবিতাটা হয়ে গেল পিকি শিবি কিরি রিবি কিনে কিসেনি ফেলি সেকিলি ফেলি আয় হায় যখন রোজ শুকার আবিষ্কার হইল আমার কবিতাটা হয়ে গেল পুখু শুভু কুরু রুবু রতুপহুলু কুনু কসম কুসুম ফুলু শুকুলু যখন এ কার আবিষ্কার হলো। আমার কবিতাটা হয়ে গেল পে কেসেবে কেনে রেবে রে তেপে হেলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেবে যখন ও কার আবিষ্কার হলো। আমার কবিতাটা হয়ে গেল পখুসবো করো রুব রতপোহল কোন ন কসুম ফোলো সকল ফটল যখন অৌকার আবিষ্কার হইল আমার কবিতাটা হয়ে গেল বৌ খৌ সৌ বৌ কৌ

এই কবিতা তো ছোটবেলায় সবাই আবৃত্তি করছে সবার কাছ থেকে মোটামুটি শোনা হয়েছে তো একদিন চিন্তা করলাম যে মিডিয়াতে যারা কাজ করে বিশেষ করে চলচ্চিত্র জগতে তারা যদি আমার এই কবিতাটা আবৃত্তি করতে কীভাবে করে কীভাবে করতে তা আমি একদিন এফটি সিটে গেলাম যে কি ওদের পাই কি না এফটি সিট ভিতরে হান দেখি প্রথমে দেখি ডিপ জল তো ডিপ বললাম যে তুমি আমার এই কবিতাটা কীভাবে আবৃত্তি করবা তা ডিপ জল আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে ও পাখি সব কর্তা আছে রব বোঝো ব্যাপারটা কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলো হয়ে গেছে গা তা আমি গেলাম সব না সে এত ভয়ঙ্কর আবৃত্তি কেন আমার কবিতা তো এত ভয়ঙ্কর না এটা তো ফুল ফুটার কবিতা একটু সাবলীল হবে তার একটু সামনে যায় দেখি মিশা সদগের খারাই দিছে তো ওকে বললাম দেখি একটু তুমি একটু আবৃত্তি করো তো আমার কবিতাটা মিশা সদগের আমার কবিতা আবৃত্তি করলেই হবে পাখি করে রব রাতি তো ভালো এই ভালো কাননে কুসুম সকলে ফুটিলো বললাম এটা আরো বেশি ভয়ঙ্কর শোনা গেলো এটা একটা ফুল ফুটার কবিতা সাবলীল আপনি কি হবে এত ভয়ঙ্কর কেন তা আমি আরেকটু সামনে যেয়ে দিয়ে আমাকে বরিশালের কাবিলে খারাপ কাবিলে কে যাই বললাম যে ভাই তুমি আবৃত্তি করো কাবিলাম সময় তো আমি লেখি আমি আর একটা সামনে যাই দেখিও যে কথায় কথায় কান্নাকাটি করে না একটা নায়ক আসে ওকে যাই বলছি ও কানতে কানতে সব করে রাতি পোহালো

মাঝখানে আম্মা জানাই আমি তো আম্মা জান লাগাই আর একটু সামনে যাই যে মতে কোথায় মারামারি করে না একশন হিরো রুবেল রুবেল খারাই দিয়েছে তোকে বললাম যে কিন্তু তুমি একটা আবৃত্তি করো

আমি বললাম আপনি আমার এত সুন্দর একটা কবিতা ভিত্র পদ্মা সেতু আনন্দ আমি কি বদ্দা সেতু নেই কবিতা লিখছি আর বললাম যে আপনার কাছে আমার কবিতা শুনতে বি না আমি আপনার বিরোধী দলে সে লিখে গেলাম বিরোধী দলে আমাদের বর্তমান যে মুরুব্বী রাজনীতিবিদ ম্যাডাম খালেদা দিয়া ওনাকে যা বললাম যে ম্যাডাম আপনি একটু আমার কবিতাটা সুন্দর করে আবৃত্তি করেন তিনি সুন্দর করে আবৃত্তি করলেন মিস মিল্লা আহির প্রিয় দেশবাসী আর

আপনি এখনো নিয়মিত করবেন যাই হোক আপনার জন্য শুভকামনা আমাদের এই মঞ্চে আপনি আসার জন্য আপনাকে আরো একবার আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজে অনেক আনন্দিত গর্ববিত গর্বিত হয়ে গেছি আমি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ সবাইকে সম্মানিত ভাইরা আবার অভিনয় কিন্তু এখনো বাকি আছে একটি হারানো বিজ্ঞপ্তি নাম ইসরাফিল বয়স দশ বছর ক্লাস ফাইভে পড়ে তার মা তাকে খুঁজছে